আজকের রেসিপি তড়কা ডাল। এর জন্য ডালটাকে প্রথমে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপরে এটাকে সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। এরপর ডিমগুলোকেও ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, লঙ্কা কুচি, টমেটো কুচি আর আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভাজতে হবে মশলাটাকে। একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। মশলাগুলো ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিতে হবে। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে সেদ্ধ করে রাখা তড়কা ডাল আর পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ডালটা ভালোভাবে ফুটে এলে নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিন। তৈরি দোকানের মতো সুস্বাদু তড়কা ডাল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।